গাছ তো সবাই লাগান, কিন্তু গাছের সেপ সবাই দিতে পারেন না। আজকের ভিডিওটি তাদের জন্য যারা গাছ লাগানোর পরে গাছের সেপ দিতে পারেন না। তো আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। দেখুন, আমার এই গাছটিতে আলহামদুলিল্লাহ গত বছর তো প্রচুর ফলন হয়েছিল, কিন্তু ফলন বেশি হওয়ার পরে আমি পরিচর্যা একটু বেশি করে ফেলেছিলাম, যার ফলে গাছটিতে ফল না এসে এরকম নতুন নতুন ডোগা বের হয়ে গেছিলো। তো দেখুন, তারপরেও যা ফল এসেছে আলহামদুলিল্লাহ, এখানে বেশ কিছু ফল আছে। ফল পাকলে এটা কিন্তু দারুণ একদম হলুদ হয়ে যায়, যেটা গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখন যে বিষয়টা নিয়ে প্রথমে কথা বলছিলাম যে গাছটিতে কিভাবে আমরা সেপ দিব। তো দেখুন, গাছটি আমার এখানে লাগানো আছে, এখান থেকে এই পর্যন্ত এক ফিট পরিমাণে আমি কোনো ধরনের ডাল রাখি নাই। তারপর থেকে এখান থেকে তিনটা ডাল রেখেছি। তিনটা ডাল আবার ডালগুলো আবার যখন এক ফিট করে হয়েছে এ পর্যন্ত এ পর্যন্ত হয়েছে, তখন আবার এখানে কেটে দিয়েছিলাম, যার ফলে এখান থেকে আবার তিন চারটা করে ডাল বের হয়েছে। ঠিক এদিকেও দেখুন একই অবস্থা। হ্যাঁ, উপরে আবার আপনাদেরকে দেখায়, দেখেন এখানে কেটে দিয়েছিলাম, যার ফলে আপনার এখানে তিনটি ডাল বের হয়েছে। তো এইভাবে মায়া করলে হবে না। এই যে দেখেন, উপরে আবার এখানে কেটে দিয়েছিলাম, যার ফলে অনেকগুলো ডাল বের হয়েছে। এমনিতে গাছ সুন্দর একটা শেপ নিয়ে নেবে। তো এভাবে আপনারা গাছের শেপ দিবেন। গাছের কাণ্ড কেটে কেটে গাছের শেপ দেওয়া দিতে হয় আর কি। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং গাছের যে কোনো সমস্যা নিয়ে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, ইনবক্সে নক দিতে পারেন, সমস্যা নাই। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।